উপমান এবং উপমিত সমাস আর জীবনে ভুল হবে না। উপমান এবং উপমিততে দুইটাতেই তুলনা বোঝাবে, তবে উপমিততে একটা মি আছে, দেখো এই মিতে মনে করবা যে মিথ্যা তুলনা। কি তুলনা? মিথ্যা তুলনা। দেখি আমরা, রক্ত লাল, রক্ত তো লালই হয়, রক্ত দেখতে লাল, তাহলে সত্য তুলনা হয়েছে, তাহলে এটা কি হবে? উপমান হবে, কারণ মিথ্যা হলে উপমিততে যাব। তুষার শুভ্র সত্য ঘটনা, তাহলে কি উপমান হবে। অরুণ রাঙা, অরুণ তো রাঙাই হয়, অরুণ মানে সূর্য জানো, এই যে উপমান হবে। নিমতিত, নিম তো তেতোই হয়, সত্য ঘটনা। হরিণ চপল, হরিণ তো চপলই হয়, এই যে উপমান। কুসুম কমল, কুসুম তো কমলই হয়, এই যে উপমান, সত্য ঘটনা। হলে শশ ব্যস্ত মানে কি, খরগোশ তো ব্যস্তই হয় সবসময়, তাহলে উপমান। কিন্তু পুরুষ সিংহ, পুরুষ কখনো সিংহ হয় না, বলার খাতিরে বলি, সন্তুষ্ট করার জন্য বলি, মিথ্যা তুলনা। দেখো মুখ চন্দ্র, মুখ কখনো চন্দ্র হয় না, বলার জন্য বলি আমরা, সন্তুষ্ট করার জন্য, উপমিত মিথ্যা। নয়ন পদ্ম, নয়ন কখনো পদ্ম হয় না, আমরা সন্তুষ্ট করার জন্য বলি, তাহলে মিথ্যা তুলনা উপমিত। বাহুলতা, বাহু কোনদিন লতা হবে না, লতাও বাহু হবে না, তাহলে মিথ্যা তুলনা উপমিত। উপমান এবং উপমিত সমাস আর জীবনে ভুল হবে না। উপমান এবং উপমিততে দুইটাতেই তুলনা বোঝাবে, তবে